আমি তন্দ্রা। আজকে পার্শে মাছের আলু বেগুন দিয়ে খুব টেস্টি একটা মাছের রেসিপি শেয়ার করব। দারুণ স্বাদের হয়। পার্শে মাছ যেমনভাবেই রান্না করি না কেন খুব সুন্দর হয়। সে সর্ষে দিয়ে বলুন, শুধু বেগুন দিয়ে বলুন, বা পেঁয়াজ এমনি ঝাল বলুন, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েও পাতলা ঝোল হয়। কিন্তু আমি আলু বেগুন আর হালকা একটু মশলা দিয়ে জিরে আদা বাটা দিয়ে পার্শে মাছের একটা রেসিপি করেছিলাম। দুর্দান্ত স্বাদের হয়, গরম গরম ভাতে একদম অতুলনীয়। আজকের এই রেসিপিটা অবশ্যই একবার করবেন। একদম সাদামাটা সবাই পারেন, তবু আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করলাম। করে খেয়ে কমেন্টসে জানাবেন কেমন লাগে খেতে। কেননা পার্শে মাছের কিন্তু নানা রকমের রেসিপি আছে। আমি যেভাবে করছি এটা এইভাবে করে একবার খেয়ে দেখবেন। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর দুটো মাঝারি মাপের আলু লম্বা করে চিড়ে নিয়েছি, একটা বেগুন হাফ লম্বা করে চিড়ে নিয়েছি, 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি, আর জিরে বাটা আদা বাটা। আমি জিরে গুঁড়ো নিয়েছি, আপনারা জিরে শিলে বেটে নেবেন। বাটা মশলার স্বাদ কিন্তু দ্বিগুণ। জিরে আদা একসাথে বেটে নিতে পারেন। আমি আলাদা করে আলাদা মানে আদা আর কি গ্রেট করে নিয়েছি, আর জিরে গুঁড়ো এটা জল দিয়ে গুলে নেবো। আর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলো পরপর ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে দিলাম। এরপর আমি যে লম্বা করে আলু চিড়ে নিয়েছি সেগুলো ভেজে নেবো, আর তারপর বেগুনটা ভেজে নেব। বেগুনটা একদম শেষে, কেননা বেগুনটা সামান্য ভাজলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেল তো এগুলো তুলে রেখে দিলাম। আলুটাও ভাজা হয়ে গেল, এটাকে তুলে রেখে দিলাম। আর বেগুনটাও ভেজে নিলাম। ফোড়ন হিসাবে 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়নের সাথে একটু আদা বাটা আর জিরে বাটা। ঝোলটা যতটা পাতলা করবেন সেই অনুযায়ী এই আদা বাটা জিরে বাটাটা দেবেন। আমি এখানে 1 ইঞ্চির মতো দেড়খানা আর কি আদা, 1 ইঞ্চি আর হাফ ইঞ্চি এরকম আদা বেটেছিলাম, গ্রেট করে নিয়েছিলাম, আর 2 চামচ জিরে দিয়েছি।
মশলা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা সমস্ত ভাজা হয়ে গেলে এই আলুটা বেগুনটা ভাজা ছিল সেটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটা কিছুটা কষিয়ে নেবো। একসাথে আলু ভেজেও মশলাটা দিতে পারেন, কিন্তু আমি আলাদা করে ভেজে নিয়েছি, তাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ভাজা আছে খুব বেশি মানে ফোটাতে লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে আলু বেগুন কষিয়ে নিয়েই স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। এরপর মাপ মতো জল, যতটা ঝোল করবেন ততটাই জল। আমি একটু মাঝারি মাপে দিয়েছি, মনে করুন 2 থেকে 3 কাপ জল দিয়েছি আমি। ঝোল যেই ফুটে উঠবে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, কেননা আলু আর বেগুন ভাজা আছে, খুব বেশি সময় লাগেনি। শেষে সামান্য একটু ধনে পাতা দিতে পারেন, কাঁচা লঙ্কা। আমার ধনে পাতা ঘরে ছিল না বলে দিইনি, কিন্তু ধনে পাতা একটু কাঁচা লঙ্কা দিলে এই মাছের স্বাদ একদম দুর্দান্ত দুর্দান্ত খেতে হয়। গরমের দিনে এই এখন যেমন গরম পড়েছে, এই গরমের দিনে পার্শে মাছের আলু বেগুন দিয়ে এইরকম ঝোল অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। বাজারে মোটামুটি মাঝে মাঝেই পাওয়া যায়। এইটাই ছিল ফাইনাল লুক। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।